সুন্নিয়ত প্রচারে Shakil Sunni Media.
এক ব্যক্তি সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? নবী বলেন, কালা উম্মুকা, তোমার মার। কালা সুম্মা মান, এরপরে কার? নবী বলেন, কালা উম্মুকা, তোমার মার। তৃতীয়বার বলে কালা সুম্মা মান, এরপরে কে? নবী কয় কালা উম্মুকা, তোমার মার। চতুর্থবার বলে কালা সুম্মা মান, এরপরে কে? নবী কয় কালা আবুকা, তোমার পিতার। পঞ্চমবার বলে খেদমত করব কার? নবী কয় কালা আদনাকা, আদনাকা, তারপরে তোমার পাড়া প্রতিবেশীর খেদমত করবা, পাড়া প্রতিবেশীর খেদমত করবা, মুরব্বীদের খেদমত করবা, তোমাদের উস্তাদদের খেদমত করবা। একটু চিল্লায় বলি আল্লাহু আকবার। মায়ের কথা তিনবার, বাবার কথা একবার। মায়ের কথা একবার, তিনবার, বাবার কথা একবার। তাই বলে বাবার মর্যাদা কম, মায়ের মর্যাদা বেশি জন্য নয়। অনেকে বলতে পারে তিনবার বলেছে এই জন্য মায়ের সেবা বেশি করে করব, বাবাকে করব না। এই উদ্দেশ্যে নবী বলেন নাই। সেবা দুইজনকে করতে হবে, মাকেও করতে হবে, বাবাকেও করতে হবে। তবে বাবাজি ভালোবাসার দিকে সন্তানের প্রতি বাবার চেয়ে মায়ের ভালোবাসা বেশি। মায়ের ভালোবাসা কি? সন্তান যখন বানানো হয় বাবার পিঠ থেকে না হয় মায়ের বুক থেকে। সিমেন্ট আর বালু বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে নিয়ে ফিরিস্তা মিশ্রিত করে। এই জন্য সন্তানের প্রতি মায়ের দরদ হয় বুক মার্কা, বাবার দরদ হয় পিঠ মার্কা। এই জন্য বাবা মরলে মা মাই হয় না, মা মরলে ঠিকই বাবা তালই হয়। কথা কোন ঠিক কিনা? বহু সন্তান আছে বাবা আর একটা বিয়ে করে আগের সন্তানকে ভুলে গেছে। বাবাজি নতুন বিবি নতুন কোম্পানির পিছে ধরতেছে, আগের সন্তানের লেখাপড়ার খরচও দেয় না, খাবারের খরচও না, সব জায়গা সম্পদ তার ছোট বিবির নামে দিয়ে দিছে। আছে না? কিন্তু অনেক মা আছে 25 বছর বয়সে একটা সন্তান হয়েছিল, তার স্বামী মারা গেছে, অল্প বয়সে মেয়েটাও তার সন্তানের দিকে তাকাইয়া জীবন কাটাইয়া দিছে। কিন্তু 70 বছরের দাদা আর একটা বিয়া খাম করে বাড়াইছে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরে আমার, বিয়ে করা ভালো খারাপ না, ভালো কাজ, বিয়ে করিয়েন ভালো কাজ। তবে বলে দিলাম ভালোবাসার পার্থক্যের কথা। মায়ের মতন কোনোদিন বাবা ভালোবাসতে পারবে না, মায়ের ভালোবাসা বেশি বাবাজি। তবে খেদমত করতে হবে দুজনের, মাও করতে হবে, বাবারও খেদমত করতে হবে।
মায়ের খেদমত করতে হবে, বাবার খেদমত করতে হবে। বন্ধুরে আমার, তিনবার মায়ের কথা কেন বলেছেন, বাবার কথা একবার কেন বলেছেন বলে দিই। এক নম্বর মায়ের কথা বলেছেন, তিনবার কেন বলেছেন? মায়ের মধ্যে তিনটা যন্ত্রণা আছে, কষ্ট আছে। তিনটা যন্ত্রণার কথা বলতে নবী তিনটা সান্ত্বনা দিয়ে নবী তিনবার বলেছেন। বাবার মধ্যে একটা যন্ত্রণা আছে, এই জন্য নবী একটা যন্ত্রণার কথা বলে সান্ত্বনা দিয়ে নবী একবার সেবার কথা বলেছে। একটু জবান খুলে আওয়াজ করে বলি আল্লাহু আকবার। আল্লাহরে কোথায় পাবা? আল্লাহকে এরকম জান্নাতের বাগানে বসলে আমারে পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
দোকানে বসলে আল্লাহকে পাওয়া যাবে না। দোকানে গেলে বাবাজি বাজার সদাই করতে পারবা, সবজি বাজারে গেলে সবজি কিনতে পারবা, মাছের বাজারে গেলে মাছ কিনতে পারবা। আল্লাহকে আমাকে কোথায় পাওয়া যায়? যেখানে আমি আল্লাহর জিকির হয়, ইবাদত হয়, আমার নামে তাসবিহ হয়, নবীর নামে দরুদ হয়, যেখানে আসমান থেকে রহমত নাজিল হয়, চতুর্দিকে ফেরেশতারা দণ্ডায়মান, কাতারে কাতারে আসমান পর্যন্ত দাঁড়িয়ে আছে। আল্লাহ কো ফেরেশতারা ওরা কেন রে এখানের মধ্যে বসে আছে, বয়ান শুনতেছে? বলে আল্লাহ তারা জাহান্নাম থেকে মুক্তি চায়, তারা জান্নাতে যেতে চায়। আল্লাহ কো তারা কি জাহান্নাম দেখছিনি? আল ফেরেশতারা কয় না জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখছিনি না জাহান্নাম দেখে নাই, আমাকে দেখছিনি না আপনাকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই। ও মালিক, একমাত্র তোমার আলোচনা শুনেছি, তোমার কোরআনের বাণী শুনে তারা ভয় করেছে, জান্নাতের বাগানে বসেছে। আল্লাহ কয় তারা এত ভয় করেছে, এই জন্য তোদেরকে সাক্ষী রেখে তাদের জিন্দিগির গুনাহগুলি আমি মাফ করে দিয়েছি। ওইদিকে বলেছিলাম ইয়াকুব নবী বাঘকে বলেছিলেন, বাঘ কেন তুমি আমার সন্তানকে খেলা কর? আল্লাহর কসম, তোমার কোন ইউসুফকে খাইব দূরের কথা, কোন পয়গাম্বরের পশম মোবারক পর্যন্ত খাওয়া চিরতরে আল্লাহ হারাম করে দিয়েছে। ইয়াকুব নবী কয়, বাঘ তোকে কেমন ভাবে আমার সন্তানটা ধরেছে? কয় শুনে নাও, আমার একটা বাচ্চা হারিয়ে গিয়েছে, বাচ্চার চিন্তায় কাঁদতে কাঁদতে আমি বেকার হয়ে গেছি, ওই পাকে আপনার সন্তানটা ধরে ফেলছে। ইয়াকুব নবী কয়, তাহলে বুঝি ওই যন্ত্রণা আমার যন্ত্রণায় তরে ধরছে, তুমিও সন্তান হারায় কাতর, আমিও সন্তান হারায় কাতর। কতদিন কাঁদতে কাঁদতে ইয়াকুব নবীর চক্ষু মোবারক পর্যন্ত দৃষ্টি শক্তি চলে গিয়েছিল। শেষে ইউসুফ নবীর সাথে যখন দেখা হয়েছিল, ওনার জামা পাঠিয়ে দেওয়ার কারণে চক্ষু ভালো হয়ে গিয়েছিল। সাক্ষাতের পরে ইউসুফ নবী বলেছিলেন, ওই উদ্দেশ্যে আমি বলেছি, ইউসুফ নবী ইয়াকুব নবীকে বলেছিলেন, আব্বা আপনি কি তকদির বিশ্বাস করেন না? ইয়াকুব নবী কয়, বাবা আমি তো তকদির বিশ্বাস করি, সাধারণ মুসলমানই বিশ্বাস করতে হয়, আমি তো সাধারণ মুসলমান না, আমি একজন পয়গাম্বর, আমি তো তকদির বিশ্বাস অবশ্যই করি। তকদির বিশ্বাস করলে আপনি কেন আমার জন্য এত কান্না করলেন? আপনি জানেন না আমি যদি সুখে থাকি দূরে গেলেও থাকবো, কাছে আমি সুখে থাকবো, কপালে দুঃখ থাকলে আপনার পাশে থাকলে দুঃখে থাকবো, দূরে গেল আমি দুঃখের মধ্যে থাকবো। কেন গো বাবা, কি জন্য কান্নাকাটি করেছিল? ইয়াকুব নবী বলে, বাবা তুমি সুখে আছো না দুঃখে আছো এই চিন্তায় আমি ইয়াকুব এক সেকেন্ডও কাঁদি নাই, আমি কাঁদছি শিশু বয়সে তুমি আমার কাছ থেকে হারিয়ে গিয়েছো, হারিয়ে যাওয়ার কারণে শিশু বয়সে তোমাকে আল্লাহ চিনে দেওয়া আমি ইয়াকুবের দায়িত্ব ছিল, কিন্তু তুমি হারিয়ে যাওয়ার কারণে আমার প্রভু রাব্বুল আলামিনকে তুমি চিনতে পেরেছো না, ভুলে গিয়েছো। এই চিন্তা আমি ইয়াকুব কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টি শক্তি হারিয়েছি। একজন নবী জানে ইউসুফ নবী হবে, তারপরে যদি এত কান্না করে আপনার সন্তান, আপনি কান্না করেন, মালিকের কাছে হেদায়েতের দোয়া করেন, বদদোয়ার দোয়া করিও না রে। অনেক বাবা আছে সন্তান কথা শুনে না, লানতের দোয়া করে মা বাবা আছে, আমি পায়ে ধরে পড়ে লানতের দোয়া করিও না। সন্তান যতই খারাপ হোক মা, নেক দোয়া করে যাইবা, হেদায়েতের দোয়া করে যাইবা। তোমার সন্তানের জন্য বদদোয়া যদি তুমি করো, ওই সন্তান কোনোদিন ভালো হবে না রে। যতই খারাপই করুক, যতদিন বেঁচে যাবা হেদায়েতের দোয়া করতে থাকবা, বদদোয়া দিও না, দিলেই সন্তান কোনোদিন ভালো হবে না। তোমার নেক দোয়া বদদোয়া আল্লাহ কবুল করবে। সাবধান, বদদোয়া দিবেন না। হয়তো দুনিয়া দেখে যাবেন না আপনার সন্তান ভালো হইছে না, দোয়া হেদায়েতের দোয়া করে যদি কবরে চলে যান, কবর থেকে দেখবেন সন্তান হেদায়েত হয়ে গেছে, আপনার দোয়ার ফসল। এক ব্যক্তি সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, খেদমত করব কার? নবী বলেন, কালা উম্মুকা, তোমার মার। কালা সুম্মা মান, এরপরে কার? নবী বলেন, কালা উম্মুকা, তোমার মার। তৃতীয়বার বলে কালা সুম্মা মান, এরপরে কে? নবী কয় কালা উম্মুকা, তোমার মার। চতুর্থবার বলে কালা সুম্মা মান, এরপরে কে? নবী কয় কালা আবুকা, তোমার পিতার। পঞ্চমবার বলে খেদমত করব কার? নবী কয় কালা আদনাকা, আদনাকা, তারপরে তোমার পাড়া প্রতিবেশীর খেদমত করবা, পাড়া প্রতিবেশীর খেদমত করবা, মুরব্বীদের খেদমত করবা, তোমাদের উস্তাদদের খেদমত করবা। একটু চিল্লায় বলি আল্লাহু আকবার। মায়ের কথা তিনবার, বাবার কথা একবার। মায়ের কথা একবার, তিনবার, বাবার কথা একবার। তাই বলে বাবার মর্যাদা কম, মায়ের মর্যাদা বেশি জন্য নয়।
অনেকে বলতে পারে তিনবার বলেছে, এই জন্য মায়ের সেবা বেশি করে করব, বাবাকে করব না। এই উদ্দেশ্যে নবী বলেন নাই। সেবা দুইজনকে করতে হবে, মাকেও করতে হবে, বাবাকেও করতে হবে। তবে বাবাজি ভালোবাসার দিকে সন্তানের প্রতি বাবার চেয়ে মায়ের ভালোবাসা বেশি। মায়ের ভালোবাসা কি? সন্তান যখন বানানো হয় বাবার পিঠ থেকে না হয় মায়ের বুক থেকে। সিমেন্ট আর বালু বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে এনে ফিরিস্তা মিশ্রিত করে। এই জন্য সন্তানের প্রতি মায়ের দরদ হয় বুক মার্কা, বাবার দরদ হয় পিঠ মার্কা। এই জন্য বাবা মরলে মা মাই হয় না, মা মরলে ঠিকই বাবা তালই হয়। কথা কোন ঠিক কিনা? বহু সন্তান আছে বাবা আর একটা বিয়ে করে আগের সন্তানকে ভুলে গেছে। বাবাজি নতুন বিবি নতুন কোম্পানির পিছে ধরতেছে, আগের সন্তানের লেখাপড়ার খরচও দেয় না, খাবারের খরচও না, সব জায়গা সম্পদ তার ছোট বিবির নামে দিয়ে দিছে। আছে না? কিন্তু অনেক মা আছে 25 বছর বয়সে একটা সন্তান হয়েছিল, তার স্বামী মারা গেছে, অল্প বয়সে মেয়েটাও তার সন্তানের দিকে তাকাইয়া জীবন কাটাইয়া দিছে। কিন্তু 70 বছরের দাদা আর একখান বিয়া খাম করে বাড়াইছে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরে আমার, বিয়ে করা ভালো খারাপ না, ভালো কাজ, বিয়ে করিয়েন ভালো কাজ। তবে বলে দিলাম ভালোবাসার পার্থক্যের কথা। মায়ের মতন কোনোদিন বাবা ভালোবাসতে পারবে না, মায়ের ভালোবাসা বেশি বাবাজি। তবে খেদমত করতে হবে দুজনের, মাও করতে হবে, বাবারও খেদমত করতে হবে। মায়ের খেদমত করতে হবে, বাবারও খেদমত করতে হবে। বন্ধুরে আমার, তিনবার মায়ের কথা কেন বলেছেন, বাবার কথা একবার কেন বলেছেন বলে দিই। এক নম্বর মায়ের কথা বলেছেন, তিনবার কেন বলেছেন? মায়ের মধ্যে তিনটা যন্ত্রণা আছে, কষ্ট আছে। তিনটা যন্ত্রণার কথা বলতে নবী তিনটা সান্ত্বনা দিয়ে নবী তিনবার বলেছেন। বাবার মধ্যে একটা যন্ত্রণা আছে, এই জন্য নবী একটা যন্ত্রণার কথা বলে সান্ত্বনা দিয়ে নবী একবার সেবার কথা বলেছে। একটু জবান খুলে আওয়াজ করে বলি আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের? আমি কিন্তু গতবারও আপনাদের এখানে মনে হয় এসেছিলাম। আমার বয়ান হলো ধারাবাহিক, আমি এদিক সেদিক যাই না, যে বিষয় সেই বিষয়ের উপর কথা বলবো, ভালো লাগলে শুনবেন, এটা আমার পছন্দ। বাহিরে যারা আছেন বসে পড়ুন না, আগামীকাল কবরের নিচে চলে গেলে বলবেন কালকে বাহিরে ছিলেন, আজকে ভিতরে থাকলে ভাবতে পারেন যে গতকালকে জান্নাতের বাগানের ভিতরে ছিলাম, আল্লাহ বলতে পারে এর উসিলায় মাফ করে দিছে।
গায়ে শক্তি বেশি তো মনে করতে পারো যে আজরাইল কি লাগাল পাবো, তোমার মতন কত শক্তিশালী গাছের সাথে ফাঁস লাগিয়ে মরছে, মরছে না? যেরকম মরছে কিনা? এত বাহাদুরি মনে করি না, আমাদের এদেশের বড় বাহাদুরি চলে গেছে, কথা খানা। আর ইতিহাস পড়লে দেখবেন কত বাহাদুর গেছে, তুমি আর কি বাহাদুর না। আজলে যাতা দিলে কোনো বাহাদুরি টিকা সম্ভব না। দুর্নীতির কথা মানুষ কয় কি, আরেকজনের কথা কয়, নিজের দুর্নীতির কথা কয় না। হ্যাঁ, আরেক লোকের চুরির কথা কয়, নিজের চুরির কথা কয় না। হ্যাঁ, অন্যের বদনামের কথা কয়, নিজের দিন আকাম করে বেড়াইছি এই কথা কয় না। এই জন্য অন্যের দোষ বড় করে বলা খুব সহজ, নিজের দোষ স্বীকার করা বড় কঠিন। নিজের দোষ কি? এক বেচারা খালি দুর্নীতির বিপক্ষে কয়, আরেক বেচারা কয় হে তো সুযোগ পাইছে না করে না, সুযোগ পেলে হেও খাইতো, খাওয়ার জন্য কথা কন ঠিক কিনা? জোরে বলে। সময় আসলে কত জাতের গান গান, সময় চলে গেলে বাড়ি সালাম দেওয়া পাওয়া যায়। এজন্য একজন কবি কইছিল, আন্ডা দিব বাচ্চা দিব বলে খাইলো কুলার দান, আন্ডা দে না বাচ্চা দে না মুরগি তুই বড় না ফরমান। দিব কইছিল, কিন্তু সময় মতো কিছুই দেয়। আপনার কথা কইবেন। আমার প্রাণের বাবা যেন এক নম্বর মায়ের যন্ত্রণা। আমি আপনি যখন মায়ের পেটে গেলাম তখন মা খেতে পারে না, ঘুমাইতে পারে না, বমি হয়, মা শুইতে পারে না। একটা জীবিত মানুষ, একটা জিন্দা মানুষ পেটে নিয়ে ঘুরতেছে, একটা জীবিত মানুষ আরেকটা জীবিত মানুষকে পেটে নিয়ে ঘুরতেছে। মা আমাকে আপনাকে পেটে বহন করে বোঝা 10 মাস বহন করেছে, বড় কষ্ট করে করেছে। নবী কয় সাবধান, তোর মা তোকে পেটে বহন বড় কষ্ট করেছে, জীবনে কোনোদিন মায়ের সাথে খারাপ আচরণ করিস না রে। পৃথিবীর কোন পুরুষ সন্তান পেটে বহন করে নাই, মারা সন্তান পেটে বহন করেছে। মারা আবার সমান অধিকার চায়। আমাদের দেশে অনেক পুরুষরা বলে সমান অধিকার, যেই পুরুষ সমান অধিকার করে হেরে কই বলে তোর পেটে আরেকটা বাচ্চা নিস, নিবনি? জোরে কয়, কইব সমান অধিকারের নামে কাজ করাইব মহিলার নিয়ে কোম্পানি, কিন্তু বাচ্চা নেওয়ার সময় তুমি নো, আমি নিতে পারতাম না। তার মানে কান্দ সোয়ার করে দেয়। কথা কোন ঠিক কিনা? সুবিধাবাদী জিন্দাবাদ। হ্যাঁ, এরকম হবে না। মহিলার অধিকার আছে। মহিলার অধিকার হলো স্বামী তার লালন পালনের ব্যবস্থা করবে। কোন নারী তার স্বামীর খাবারের ব্যবস্থা করার ইসলামের কোন বিধান। অনেক কাপুরুষ আছে বাড়িতে রান্না বাড়া করে, বিবি নাকি কোম্পানির চাকরি করে, আছে না? আরে পুরুষ রে, আমার প্রাণের বাবাজিরা, 2 নম্বর নবী বলেন, আমি আপনি যখন মায়ের পেটে ছিলাম, পা ছিল নিচে, মাথা ছিল উপরে, ফুটবলের মতন গোল ছিল। যখন পৃথিবীতে আসবে একটা ব্যথা সৃষ্টি হয়, পা চলে গেল উপরে, মাথা চলে আসলো নিচে। একজন ফিরিস্তা আসিয়া লম্বা করে টান মেরে সোজা করে দে। ওই সময় সন্তান মায়ের কলিজার মধ্যে লাথি দিয়ে পৃথিবীতে আসে। নবী বলেন, তোর মা প্রসব যন্ত্রণার বড় কষ্ট করেছে, তুই যখন পৃথিবীতে এসেছিলি তোর মায়ের জ্ঞান চলে গিয়েছিল, সাবধান, ওই মায়ের সাথে খারাপ আচরণ করিও না রে। মায়ের সাথে কি খারাপ আচরণ করিও না, মা প্রসব যন্ত্রণা বড় কষ্ট করে গেছে। পৃথিবীর কোনো ডাক্তার নাই, পৃথিবীর কোনো কবিরাজ নাই, পৃথিবীর কোনো ওষুধ নাই, মায়ের দুঃখের যন্ত্রণার কথা ভুলে যাবে। তবে আমার আল্লাহ সন্তান যখন ওয়াহ করে কান্না করে, মায়ের 10 মাস পেটে বহনের কষ্ট আর প্রসব যন্ত্রণার কষ্ট সাথে সাথে সব ভুলে যায়, সব ভুলে যায়। সন্তান মা বলে, আমার জাদুমণিকে আমার কোলে উঠে যাও। আসেনি কই এমন মা আসেনি কইছে যে আমার পেটে বড় কষ্ট দিয়েছে, প্রসব যন্ত্রণার কষ্ট দিয়েছে, আমার কাছে আর মেরে ফেলবো বলছে। কিন্তু সন্তান যখন ওয়াহ করে কান্না করে, মা কয় সব দুঃখ কষ্ট ভুলে কয়, আমার জাদুমণিকে আমার কোলে উঠে দাও। জোরে বলি। 3 নম্বর কষ্ট হলো বাবাজি, আমি আপনি যখন পৃথিবীতে এসেছি, মাছ খেতে পারি না, ভাত খেতে পারি না, আপেল খেতে পারি না, দুনিয়ার রুটি খেতে পারি না, খাবার খেতে পারি না। আল্লাহ কয় কি খাবে? আমি আল্লাহ তোর খাবারের ব্যবস্থা করেছি। তুই পৃথিবীতে আসার 6 মাস আগে তোর মায়ের বুকের উপর আমি তোর খাবারের ব্যবস্থা করেছি। এটা শুধু খাবার না, রোগের প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, তোর শক্তি গঠন করবে, ক্ষমতা বাড়ায় দিবে। আল্লাহ বলেন, বান্দা বান্দি পৃথিবীতে যাওয়ার পরে তোর কচি কণ্ঠ, কচি কণ্ঠ, তোর স্বাস্থ্য দুর্বল, গাড়া করে যদি আমি দিয়ে দিই তুই দুধ পান করলে হজম করতে পারবে না। আমি হালকা পাতলা করে দিয়েছি, হালকা মিষ্টি দিয়েছি। আল্লাহ বলেন, তোর মায়ের বুটার মধ্যে যদি একটা ছিদ্র আমি দিতাম, তোর কচি কণ্ঠ টান দিলে অনেক দুধ বাহির হয়ে যেত, তোর গলা আটকা পড়ে তুই মরে যেতে। আমি আল্লাহ তোর মায়ের বুটার ভিতর সূক্ষ্ম সূক্ষ্ম 32টা ছিদ্র দিয়া দুধ বাহির করে আমি আল্লাহ তোকে লালন পালন করেছি। আমি আল্লাহ কি তোকে এই দুধ পান করে লালন পালন করেছি। তাফসীর রুহুল মাআনিতে।
আল্লামা আলুসি বাগদাদি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, একটা সন্তান কত দুধ মায়ের স্তন থেকে পান করেছে? উনি বলেন সবচেয়ে কম দুধ যেই সন্তানটা 2 বছরে পান করেছে, সবচেয়ে কম দুধ যেই বাচ্চা মায়ের স্তন থেকে কম পান করেছে 2 বছরে, আল্লামা আলুসি বলেন তারপরও 9.5 মণ দুধ পান করেছে। কয় মণ দুধ? 9.5 মণ দুধ। আবার গাভীর দুধের দাম 100 টাকা, 1 লিটার দুধের দাম। আপনার কোন মায়ের এক ফুটা দুধের দাম দেওয়া যাবে? দেওয়া যাবে? যেরকম কোনদিন দিতে পারবে? বাবার কথা, মায়ের কথা। তৃতীয়বার নবী বলেন, তোর মা তোকে দুধ পান করাইছে বড় কষ্ট করে, সাবধান, ওই মায়ের সাথে খারাপ আচরণ করিও না রে। 4 নম্বর বাবার কথা বলেছেন, আমি আপনি যখন মায়ের পেটে গিয়েছি, বাবা খরচের হিসাব বাড়ায় দিয়েছি, ইনকাম বাড়ায় দিয়েছি। মানুষ যদি বলে কেন রে এত কিপটামি করো, আমার সন্তান পৃথিবীতে আসবে, বাবা আমার সন্তান আসলে সিজার লাগতে পারে, চিকিৎসার টাকা লাগতে পারে, কাপড় চোপড় লাগবে, ভালো বাসস্থান লাগবে, ভালো স্কুল কলেজ মাদ্রাসায় পড়ানো লাগবে, আমার বাবার জন্য টাকার প্রয়োজন, এইভাবে খাবারের ব্যবস্থা করেছি। বাবা বৃষ্টি ভিজেছে, রৌদ্রে শুকাইছে, প্রবাসী জিন্দিগি করেছে। বাবাজি একজন হকারকে আজকে আমি নিজে বাসা থেকে বের হয়ে দেখি বাবা রাস্তার মধ্যে গাছের নিচে তার বোঝাটা রাখিয়া ওই সেমার মধ্যে মাথা নত করে বসে আছে, ক্লান্ত বোধ, তার মনে হয় এত কষ্ট হইতেছে, শুয়ে পড়ে যাইতেছে, ঘুরে পড়ে যাইতেছে, বসে বসে মাথা এইভাবে হাত দিয়ে রেখে দিয়েছে। মনে মনে বলি, পুরুষ সন্তানের জন্য বিবির জন্য কত মেহনত করতেছে, বাড়ি বাড়ি ঘুরাইতেছে, তারপরে বিকাল বেলা বাসায় যাওয়ার পরে বিবি কত কথা বলবে, সন্তান কত কথা বলবে, এইটা দিলা না ওইটা দিলা না, ওই বাবাটা এত মেহনত করেছে। নবী বলে তোর বাবা তোর জন্য কত পরিশ্রম করেছে, সাবধান, জীবন দিয়ে কত পরিশ্রম করেছে তোর লালন পালনের জন্য, সাবধান উম্মত, তোর বাবার সাথে খারাপ আচরণ করিস না। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, খেয়াল করেন, ভালো করেন, এই জন্য পিতা মাতার খেদমত করতে হবে। আল্লাহু আকবার বলেন না। আমার প্রাণের বাবাজি, দুনিয়ার যত পাপ আছে, দুনিয়ার যত পাপ আছে রে বাবা, সব পাপের সাজা শুরু হয় মরণের পরে। আর কিন্তু মা বাবার অবাধ্য বেয়াদব সন্তানের সাজা শুরু হয় দুনিয়ায় থাকতে। মা বাবার বেয়াদব সন্তানের সাজা শুরু হয় দুনিয়ায় থাকতে, আর সব পাপের সাজা শুরু হয় কবর থেকে। বাবাজিরা রে, দুনিয়ায় যদি বাস্তব কোন শয়তানের চেহারা দেখতে চাও, যারা মা বাবার অবাধ্য তারা হলো দুনিয়ার চিহ্নিত শয়তান। তাদের দোয়া কবুল হবে না। তাদের মা বাবা মাফ না করলে আল্লাহ কয় কোনদিন আমি মাফ করব না রে।